Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি সোনিয়া চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল।
ভিডিওতে আমি বললাম যে আমি বিটের জুস আর কোনোদিনও ট্রাই করবো না, আজকে আমার ননদ আবার বানিয়েছে। এ দেখো ঝামেলা চলছে, মা খাবে না খাবে না করছে, আমি জোর করে খাওয়াবে বলে দেখি কি হচ্ছে। চল খাইনি, খাও। খাবে না খাবে না করে বায়না করছে, বায়না করছে। কোথায় গেল মায়েরটা? এই তো এখানে। হ্যাঁ খাও। এখনো বানাচ্ছিস? জুস বানাবো স্কিন কেয়ারের জন্য।
তোমরা আমার মুখটা দেখে বুঝতেই পারছো কতটা কষ্ট করে আমি খাচ্ছি। আজকে মা এখানে বানিয়েছিল পায়েস, আর এই যে এ হচ্ছে পায়েস খেতে খুব ভালোবাসে, তাই জন্য নিজেরটা আগে খাওয়া হয়ে যেতে আমার বাটিটাও এখানে তুলেছিল। কেউ এখন আমরা ভাত খাওয়া স্টার্ট করিনি, ও আগেই পায়েসটাই খেয়ে নিয়েছে পুরোটা। আজকে মেনুতে ছিল রাইস, ফুলকপির তরকারি আর করলা আলু ভাজা। এটা আমাদের রোজকার। আজকে নিরামিষের দিন ছিল আমাদের। তার সাথে মা আজকে নলিন গুড়ের পায়েস বানিয়েছিল। মায়ের হাতের পায়েসটা জাস্ট মারাত্মক টেস্টি হয়। তো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। আজকে আমি আর আমার বোন দুজনে মিলে যাব আমার ছোটো পিসির বাড়ি। হঠাৎই দুজনে প্ল্যান হয়েছে, ইচ্ছে হয়েছে, তাই জন্যই আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি এখানে রেডি হয়ে গেছি, ও এখনও আসেনি, আমি ওর জন্য ওয়েট করছিলাম। ও এলে আমরা দুজনে একসাথে বেরোবো। তো চলো আমি বেরিয়েও পড়েছি।
বেশি ঢং।
দিবে না, লাইকে ছাড়বে, একটু ওরে এতে ছাড়বে ইউটিউবে। ইউটিউবে ছাড়বে। খাই নিচ্ছিস কেন?
নিয়ে আয়, কেমন করে নিয়ে আসছিস দেখি।
না, ঢাল নেই।
পিসেমশাই কাজ থেকে ফেরার সময় এই ক্যালেন্ডারটা নিয়ে এসেছিলো, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিলো। আমার খুব ভালো লাগছিলো এই রাধাকৃষ্ণের ঠাকুরের ক্যালেন্ডারটা। পিসি এখানে বানিয়েছিল আমাদের সবার জন্য নানপুরি আর আলুর দম। তো এই ছিল একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe to my channel. Thank you for.